জয় করো।
আপনাদের এই আন্দোলনে কোন কোন সংগঠন সমর্থন করছে? প্রার্থী না দেওয়ার যে সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা?
না, আমরা প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নয়, আমরা আন্দোলন করছি। মূলত আমরা নির্বাচনের জন্য আন্দোলন, আমরা জাতিসত্তার আন্দোলন করছি এবং এই দাবিটা রাজ্য এবং কেন্দ্র দুটো সরকারের কাছে রয়েছে। এই আন্দোলন চলবে আমাদের।
এখানে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দুজন কুড়মি প্রার্থী তারা দেওয়ার কথা বলেছে। অজিত মাহাতোর সংগঠন যেটা রয়েছে বা নেগাচারি যে সংগঠন রয়েছে তারা প্রার্থীর কথা ঘোষণা করেছে। তো এটা নিয়ে কি বলবেন? কুর্মীদের মধ্যে কি একটা বিভাজন তৈরি হয়েছে?
না, আমি তো বললাম এখানে যারা এই ধরনের উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি করছেন তাদের এটা কখনোই কাম্য নয়। এটা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এবং সমাজে একটা বিভাজনের বার্তা, যেটা ভবিষ্যৎ আন্দোলনের পরিপন্থী, সেটা ভবিষ্যৎ আন্দোলনকে ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা চাইবো ঐক্যমতের ভিত্তিতে, আমাদের লক্ষ্য যখন এক, ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হোক, আমরা লড়াই থাকবো, অন্যথায় আমরা লড়াই অংশগ্রহণ করছি না, সক্রিয় ভূমিকা গ্রহণ করছি না।
আপনাকে কুড়মি সংগঠনকে সমর্থন করছেন কিনা না?
আমরা হিতবিতান এবং জনজাতির স্বার্থে তথা কর্মীদের স্বার্থে যে সমস্ত প্রার্থী ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলায় যারা যারা লড়াই করছেন তাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল, পূর্ণ সমর্থন রইল।
আগামী দিনে তাহলে কি আগামী দিনে ঘাঘর গেলেও কি প্রার্থী হিসেবে তাকে দেখতে পাওয়া যাবে?
না, আমরা কোনো প্রার্থী মনোনয়ন করছি না এই নির্বাচনে।
আপনারা সমর্থন কাকে জানাবেন?
আমরা বললাম তো, জনজাতি, আদিবাসী জনজাতি এবং কর্মীদের স্বার্থে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গলে যারা যারা লড়াই করছে, নির্বাচনে প্রতিনিধিত্ব করছেন, প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাই, প্রত্যেকের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রইল।
একাধিক প্রার্থী হলেই তো সংগঠনে বুঝতে মানুষের অসুবিধা হবে।
আমি বললাম তো, এটা দুবার বলা হলো।
যদি একাধিক প্রার্থী থাকে তাহলে আপনারা কি সমর্থন করবেন না?
আমরা বললাম যে সক্রিয় অংশগ্রহণ করছি না লড়াইয়ে, কিন্তু আমাদের প্রার্থী কতজন আছে বক্তব্য নয়, জনজাতির স্বার্থে, আদিবাসী জনজাতি মূলবাসী কর্মীদের স্বার্থে যারা লড়াই করছেন, যারা প্রতিনিধিত্ব করছেন, তাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল, পূর্ণ সমর্থন রইল। ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বেঙ্গল তিনটা স্টেটে আমরা সক্রিয় ভূমিকা থাকছি না, তাহলে প্রচারে বেরোবার গল্প থাকছে না, সক্রিয় ভূমিকা আমরা গ্রহণ করছি না, আমাদের সমর্থন রইল।
প্রার্থী প্রচারে কি আপনারা বেরোবেন?
ধন্যবাদ, জয়। শহীদ দিবসের পবিত্র দিনে বীর শহীদকে শতকোটি নমন ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি।
এটা নামা, একটু নিচের দিকে নামা।
পূর্বে যে দুটি প্রেস মিট হয়েছিল আমাদের 5ই ফেব্রুয়ারি ঝাড়গ্রামে হোয়াইট হাউসে এবং 1 মার্চ খড়গপুরে, আমরা ঘোষণা করেছিলাম যে আজকের দিন অর্থাৎ চুয়াড় বিদ্রোহে মহানায়ক স্বতন্ত্র সেনানী ক্রান্তিবীর বীর শহীদ রঘুনাথ মাহাতোর আত্মবলিদান দিবসে শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমরা ঘাগর ঘেরা আন্দোলন মঞ্চের দৌদিয়াকে খসিয়া কমিটির পক্ষ থেকে আগামী আন্দোলন কর্মসূচি ও নির্বাচন পরিপ্রেক্ষিতে আমাদের অবস্থান স্পষ্ট করব। মিডিয়া বন্ধু যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন মূলত কুড়মি জাতির আত্মপরিচিতি এসটির দাবিতে, জঙ্গলমহলে আদিবাসী জনজাতি মানুষের অধিকারের প্রশ্নে আরও অনেক দাবি রয়েছে এবং তা আমরা আরও অন্যান্য জনজাতির মানুষ ও হিতমিতানদের সঙ্গে নিয়ে ভবিষ্যতে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে চাই।
কুড়মি জাতির এসটির দাবিতে 1950 সালের পর থেকে রাজ্য এবং কেন্দ্র দুই সরকারের টালবাহানায় দুর্ভাগ্যজনকভাবে 74 বছর বিলম্বিত হয়েছে। কুড়মি জাতির সাংবিধানিক অধিকারের লড়াই ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম ও বেঙ্গলে একই সঙ্গে চলছে। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2017 সালের পর থেকে পশ্চিমবঙ্গ সরকার কুড়মি জাতির উপর নৃতাত্ত্বিক রিপোর্ট বা সিআরআই রিপোর্ট কেন্দ্রে একাধিকবার পাঠালেও রিপোর্টের কমপ্লিমেন্টারি বা further comments and justification RGI বা সেন্সাসিং অথরিটি অফ ইন্ডিয়া বারবার তাগাদা সত্ত্বেও অদ্যাবধি পশ্চিমবঙ্গ সরকার তা পাঠায়নি। বর্তমানে সরকার পুনরায় আবারও কুড়মি জাতির উপর সার্ভে করার মনস্থির করেছে। আমাদের দাবি, একবার নয় হাজারবার করুক, কিন্তু যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় সংসদীয় নিয়মে একটা জনজাতিকে শিডিউল লিস্টে ইনক্লুশনের জন্য একটা রাজ্য বা ইউনিয়ন টেরিটরির যা করণীয় তা যেন অবিলম্ব করে এবং অবশ্যই করতে হবে। আবার অপরপক্ষে কেন্দ্র সরকার যে কমেন্টস এবং জাস্টিফিকেশনের বাহানা দেখিয়ে সিআরআই রিপোর্ট এর পরিপ্রেক্ষিতে কোনরূপ সংসদীয় পদক্ষেপ 7 বছরও গ্রহণ করেনি এবং তা কেন্দ্র সরকারের তরফে একটা আদিম জনজাতির প্রতি অবহেলা, উদাসীনতা ও অবিচারের নামান্তর। কুড়মি জাতি নতুন করে আদিবাসীদের পরিচিতি চায় না, তারা অতীতেও ছিল, আছে এবং থাকবে। তার যথেষ্ট প্রমাণ তাদের জীবনযাপন, রহন সহন, ধর্মাচরণ, রীতিরেওয়াজ, পরম্পরার মধ্যে স্পষ্ট বিদ্যমান এবং পরাধীন ভারতবর্ষের প্রত্যেকটি সেন্সাস এবং সরকারি নথি, কাগজপত্র, নিয়ম কানুন, কাস্টমারি রুলস এর মধ্যে তা প্রতিষ্ঠিত সত্য। প্রয়োজনে কেন্দ্র সরকারের অধীনস্থ অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সত্যাসত্য বিচার করতেই পারে। যে কেন্দ্র সরকার অনায়াসে জম্মু কাশ্মীর থেকে আর্টিকেল 370 উচ্ছেদ করতে পারে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এনে বহিরাগতদের নাগরিকত্ব দিতে পারে, কিন্তু প্রাগৈতিহাসিক যুগ থেকে হাজার হাজার বছর ধরে বসবাসকারী একটি সুপ্রাচীন সুবিশাল জনজাতি গোষ্ঠীকে তার আত্মপরিচিতি সাংবিধানিক স্বীকৃতি দিতে এত কুণ্ঠিত কেন? অথচ এই সরকারি সাম্প্রতিককালে 5 রাজ্যে 6টি জাতি সমুদায়কে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করে। দুর্ভাগ্যজনক এবং কুড়মি জাতির এসটির দাবিতে দুই সরকারের দীর্ঘ টালবাহানা আমাদের হতাশ করেছে। তাই আসন্ন লোকসভা নির্বাচনে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের প্রার্থীদের কাছে আমাদের দাবি থাকছে, কুড়মি জাতির আত্মপরিচিতির দাবি নিয়ে শুধুমাত্র দলীয় ইশতেহারের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার নিজের অবস্থান ওপেন ফোরামে কুড়মি জাতির কাছে স্পষ্ট করুন। কারণ অতীতেও প্রত্যেকটা নির্বাচনে রাজনৈতিক দলগুলি তাদের নির্বাচনী ইশতেহারে কুড়মি জাতির দাবির কথা উল্লেখ করলেও অদ্যাবধি কাজের কাজ কিছুই হয়নি। জঙ্গলমহলে কুড়মি সহ আদিবাসী জনজাতির হিতে যারা নির্বাচনে লড়াই করছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং পূর্ণ সমর্থন রইল। ঝাড়গ্রাম জেলায় কুড়মি সমাজ ও হিতমিতানদের সমর্থনে একাধিক প্রার্থী থাকায় সাধারণ মানুষের মনে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে যে সমস্ত সংগঠন বা নেতৃত্ব এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন আমজনতা ও সমাজের বৃহত্তর স্বার্থে তাদের আরও বেশি দায়িত্বশীল হওয়ার দরকার ছিল। আর যারা নির্বাচনে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের কথা বলছেন, বন্ধুত্ব যদি থাকে, লক্ষ্য যদি এক থাকে, তবে লড়াই কিসের? এই জন্য কাঁঠালের আমসত্ত্ব। তাই যে বা যারাই এই ধরনের উদ্ভূত পরিস্থিতির উদ্ভব করেছেন, তাদের অপরিণত মস্তিষ্ক এবং সমাজকে নিয়ে ছেড়ে মানুষই ঐক্যবদ্ধ সমাজ আন্দোলনের প্রভূত ক্ষতি সাধন করবে এবং মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করবে, যা কখনোই কাম্য নয়। নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত সঠিক, তবে ঐক্যবদ্ধ লড়াইয়ের শুরুতেই অনৈক্য আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সমাজ আন্দোলন করি, তাদের কাছে যথেষ্ট বেদনাদায়ক। এমতাবস্থায় ঘাঘরঘেরা আন্দোলন মঞ্চ আসন্ন লোকসভা নির্বাচনে সক্রিয় অংশগ্রহণ করবে না, তবে ভবিষ্যতে ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হলে নিশ্চয় নির্বাচনের লড়াই থাকব। আর আমাদের আন্দোলন অবহেলিত সমাজের হক অধিকারের আন্দোলন, নির্বাচনের লড়াইটা রণনীতির অঙ্গ মাত্র, কিন্তু স্বাধীন দেশে কারো গণতান্ত্রিক অধিকার প্রয়োগকে প্রভাবিত করার লক্ষ্যে নয়। তাই মানুষ স্বাধীনভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক, শান্তিতে এবং নির্বিঘ্নে সম্পন্ন হোক গণতন্ত্রের বড় উৎসব ভোট পর্ব। জোহার, জয় গরম।